দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে জামাত এখন অনেক সক্রিয় ভূমিকা পালন করছেন। ইতিমধ্যে বেশ কিছু জরিপ যেগুলো আমরা দেখেছি, সেখানে জামাতের পক্ষে অনেক লোকজন কথা বলেছেন এবং কিছু মানুষ রয়েছে যারা জামাতের বিপক্ষে কথা বলেছে। তারা একাত্তরের ভূমিকা নিয়ে বারবার প্রসঙ্গ টেনেছেন এবং সেই প্রসঙ্গ নিয়ে তারা বারবার বলেছেন যে জামাত যেন তাদের একাত্তরের ভূমিকা নিয়ে জনগণের কাছে ক্ষমা চায়। এরকম অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যে তৈরি হয়েছে জনমানুষের মধ্যে। বিশেষ করে পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর অনেকেই চাচ্ছেন না যে বিএনপি ক্ষমতায় যাক, আবার কেউ চাচ্ছেন না যে জামাত ক্ষমতায় যাক, জামাত ক্ষমতায় গেলে আবার পাকিস্তানপন্থী হওয়ার একটা সম্ভাবনা, এরকম বিভিন্ন মন্তব্য মানুষ করছেন। এছাড়াও জামাতের পক্ষেও কিন্তু অনেক লোকজন কথা বলছেন যে জামাত ক্ষমতায় গেলে বাংলাদেশে চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি বা বিদেশে টাকা পাচার এই ধরনের কাজগুলো হবে না, বা নিত্যপণ্যের যে প্রতিনিয়ত ঊর্ধ্বগতি দামের এই ব্যাপারগুলো হয়তো জামাত ক্ষমতায় গেলে হবে না। তবে সব কিছুর আলোচনা পেরিয়ে জামাত কি একাই তিনশো আসনে প্রার্থী তা দিতে পারবে কিনা এ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল। কারণ আমরা বিগত সময় দেখেছি এই Jamaat-e-Islam একবার আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধে নির্বাচন করেছে, কখনো বিএনপির সাথে জোট বেঁধে নির্বাচন করেছে। সর্বশেষ তারা দুই হাজার একুশ সালে তাদের যখন নেতাকর্মীগুলো জেলে যায়, তারপর কিন্তু তারা এই জোট ক্রমশই তারা ভেঙে যাচ্ছে বা ভেঙে দিচ্ছিল, এরকম কথা উঠছিল। এবং সর্বশেষ এই হাসিনা সরকার পতনের পর এখন শোনা যাচ্ছে যে তারা এককভাবে সারা বাংলাদেশে নির্বাচন করবেন এবং তিনশো আসনে তাদের প্রার্থিতা দিবেন। তবে আমরা ইতিমধ্যে দেখেছি হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগ নেতাকর্মীগুলো কিন্তু এখন সবাই গা ঢাকা দিয়ে রয়েছেন। তাদের তৃণমূল থেকে একবার উচ্চ পর্যায়ের সব নেতাকর্মী কিন্তু এখন গা ঢাকা দিয়ে রয়েছেন। তা তাদের কোনো অস্তিত্বই এখন পর্যন্ত বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। প্রতিনিয়তই শোনা যাচ্ছে যে আজকে, কালকে বা পরশু তারা নামবে মাঠে, কিন্তু এখন দেখার অপেক্ষায় যে আসলে এই নামাটা সর্বশেষ কবে তারা মাঠে নামেন। তবে জামাতের এই তিনশো আসনে প্রার্থিতা দেয়া নিয়ে এবার জামাতের সেক্রেটারি জেনারেল যিনি মুখ খুলেছেন এবং তিনি বলেছেন যে জামাত এবার বাংলাদেশের তিনশোটি আসনেই তারা প্রার্থিতা দিবে এবং এককভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। যদিও এই মুহূর্তে জামাত এবং বিএনপির রাজনীতিতে তাদের এক দল আরেক দলকে প্রচুর কটাক্ষ করে কথা বলছে, এক দল আরেক দলকে দোষারোপ করছে, এক দল আরেক দলের দুর্নীতি, চাঁদাবাজি বা কার কি ভূমিকা ছিল এই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা সরাসরি হচ্ছে। কিন্তু সর্বশেষ অনেকেই এটা মনে করছেন যে এটা হচ্ছে বহির্বিশ্বকে বা সাধারণ মানুষকে দেখানোর জন্য জামাত বিএনপির একটা চাল। কারণ যেহেতু এখন বাংলাদেশের রাজনীতিতে সবথেকে বড় দল আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই, সেহেতু নির্বাচন করতে গেলে তো শক্ত একটা প্রতিপক্ষ লাগবে বিএনপির জন্য, আর জামাতকেই তারা তুলনামূলকভাবে শক্ত প্রতিপক্ষ মনে করছেন, এমনটা ধারণা করছেন অনেকেই। তবে জামাতের সেক্রেটারি এবং জামাতের আমিরের পক্ষ থেকেও কিন্তু অনেকবারই বলা হয়েছে তারা এবার সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করবেন। ইতিমধ্যে কিন্তু চরমোনাই পীরের সাথে বা মামুনুল হকের সাথে মিলে কিন্তু একটা নির্বাচনী প্রচারণা কিন্তু তারা চালাবে বা এরকম কিছু শোনা যাচ্ছে। তো এখন সর্বশেষ দেখার বিষয় যে জামাত আসলে তিনশো আসনে প্রার্থিতা দিতে পারেন কিনা। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।